প্রিয় শিক্ষার্থীরা, HTML practical class part 3-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, তাহলে পার্ট 3 বুঝতে তোমাদের সুবিধা হবে। তো আমরা একটি প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ যে একটি প্রশ্ন এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটি প্রশ্ন দেওয়া আছে যে চিত্র 2। তো এই প্রশ্নটিকে আমরা এখন কোডিং করে দেখব। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এখানে এই যে টেবিলটা আছে, এই টেবিলটায় কয়টি রো বা সারি আছে। তো দেখো এখান থেকে এই পর্যন্ত এটি কিন্তু একটি সারি বা একটি রো, যেটাকে আমরা বলি হচ্ছে টেবিল রো, টেবিল রো। আর ট্যাগে আমরা লিখি হচ্ছে টিআর। তাহলে আমাদের এই প্রথম যে সারিটা আমরা লিখলাম, এই সারিটার ট্যাগ হচ্ছে টিআর। এবার দেখো তারপরে এখানে আমাদের দেখতে হবে যে এখানে আমাদের তোমার হচ্ছে এই সারিতে এই যে কয়টা ঘর আছে, এখানে কিন্তু দুইটা ঘর আছে, একটা হলো এই যে SL আর একটা হচ্ছে ABC company. তাহলে SL যেটা আছে এটা হচ্ছে একটা টিডি, এটা একটা টিডি, আর এই ABC company এটাও কিন্তু একটা টিডি। কিন্তু এই ABC company আমরা দেখতে পাচ্ছি যে ABC কোম্পানিটা এই সিরিয়াল নাম্বার এই ঘরের থেকে একটু বড় আছে। এখন দেখো এখান থেকে যদি আমি এই দাগটা এভাবে উপরের দিকে দিয়ে দিই, এখান থেকে দাগটা যদি উপরের দিকে দিয়ে দিই, তাহলে এটা কয় ঘরের সমান হবে? তাহলে এই ABC company ঘরটা আমাদের দুই ভাগে ভাগ হয়ে গেল। এখন এটা কোন দিকে দুই ভাগে ভাগ হলো সেটাও আমাদের একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা হচ্ছে এই দিকে তো আমাদের সারি না, তাহলে এই ঘরটা এই সারির দিকে বা রোদ দিকে দুই ঘরের সমান হয়েছে। তাহলে সারি বা রোদ দিকে যদি দুই ঘরের সমান হয়, তাহলে এখানে আমাদের যদি সারি বা রোদ দিকে দুই ঘরের সমান হয়, তাহলে এই টিডির পাশে একটা অ্যাট্রিবিউট লিখতে হয়, সেটা হচ্ছে কলস্প্যান, COLSPAN, কলস্প্যান মানে হচ্ছে রোদ দিকে কয় ঘরের সমান? দুই ঘরের সমান। তাহলে রোতে বৃদ্ধি পেলে আমাদের কলস্প্যান লিখতে হয়। তাহলে দেখো প্রথম যে টিআরটা আছে বা টেবিল রোটা আছে, সেই রোর মধ্যে প্রথম টিডিটা স্বাভাবিক আছে, পরের টিডিটা কিন্তু দুই ঘরের সমান, এই জন্য কোন দিকে, এটা হচ্ছে রোর দিকে, এই জন্য আমরা লিখছি হলো কলস্প্যান 2। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার যে টিআরটা আছে সেখানে। তো দ্বিতীয় যে টিআরটা আছে সেটা হচ্ছে এখান থেকে কিন্তু এই পর্যন্ত। তাহলে এখন এখানে আমাদের টিডি সংখ্যা কত? তো এই দুই নম্বর যে টিআরটা, এই যে দ্বিতীয় টিআর বা টেবিল রোতে আমাদের প্রথম টিডিতে লেখা আছে হচ্ছে এ, তো এখানে কোনো প্রবলেম নেই। তারপরে টিডিতে লেখা আছে মনিটর, এটাও কোনো প্রবলেম নেই। তারপরে যে টিডি আছে এখানে দেখো লেখা আছে rose.jpg।
এখন rose.jpg যে লেখাটা আছে, তো এই লেখাটাকে এই ঘরটার দিকে তোমরা যদি তাকাও তাহলে দেখতে পাবা যে এই ঘরটা কিন্তু একটু নিচের দিকে বড়, মানে এখান থেকে যদি একটা দাগ আমরা এখানে এভাবে টেনে দিই তাহলে এই ঘরটা কোন দিকে বড় হয়, এই ঘরটা দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা ভাগ একটা ভাগ, দুই ভাগে ভাগ হয়ে যায়। এবং আমরা এখানে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে আমাদের এই ঘরটা কোন দিকে বড়, তো এই ঘরটা কিন্তু আমাদের এই নিচের দিকে বড়। তো নিচের দিকে যদি আমাদের কোনো ঘর বৃদ্ধি পায় তাহলে সেটাকে আমরা বলি কলামের দিকে। তো কলামের দিকে যদি ঘর বৃদ্ধি পায় তাহলে লিখতে হয় row span, ROW attribute হিসাবে লিখতে হয় হচ্ছে রো স্প্যান। রো স্প্যান কত? রো স্প্যান হচ্ছে 2। তাহলে নিচের দিকে কোনো ঘর বৃদ্ধি পেলে দেখো আমরা তাহলে কি করলাম, এখানে কিন্তু শুধু টিডি লিখলাম, এখানেও টিডি, কিন্তু এখানে কিন্তু টিডি দুই ঘরের সমান, কোন দিকে? নিচের দিকে, কলামের দিকে, তাই আমরা বলছি হচ্ছে রো স্প্যান 2, দুই ঘরের সমান। এরপর আমরা চলে যাব তারপরে যে টিয়ারটা আছে লাস্ট টিয়ার, এখানে কিন্তু টিডি আছে দুইটা, প্রথম টিডি আছে বি, তারপরে টিডিতে আছে হচ্ছে কিবোর্ড, আর কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে প্রথম যে টিয়ারটা আমরা লিখেছিলাম সেই টিয়ারে বা টেবিল রোতে কিন্তু টিডি, তারপর হচ্ছে টিডি কল স্প্যান 2, তারপরে টেবিল রোতে আছে টিডি টিডি, তারপর হচ্ছে টিডি রো স্প্যান 2, তারপর হচ্ছে যে রোটা আছে টিআর সেখানে টিডি আর টিডি, আর কিন্তু কিছু নেই। তাহলে আমরা সরাসরি কোডিং এ চলে যাচ্ছি। তোমরা জানো যে কোডিং করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে। তো কোডিং করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে যে একটি তোমার হচ্ছে HTML tag open করতে হয়। এই হচ্ছে আমাদের HTML tag. তারপর আমাদের ওপেন করতে হয় হচ্ছে হেড, এই যে আমাদের হেড ওপেন, টাইটেল ওপেন, তারপরে এই টাইটেল ক্লোজ, এই হেড ক্লোজ। এই যে স্ল্যাশ চিহ্ন দেখতে পাচ্ছ এইটা দ্বারা ক্লোজ বোঝানো হয়। এরপরে আমাদের বডি ওপেন করতে হয়। তারপরে এই টেবিলটা কোডিং করার জন্য আমাদের লিখতে হয় টেবিল, আর এর পাশে লিখতে হয় বর্ডার 1। এই যে পাশে তোমরা যে বর্ডার দেখতে পাচ্ছ এই বর্ডারটাকে শো করানোর জন্য বা এই বর্ডারটা দেওয়ার জন্য আমাদেরকে এই টেবিল বর্ডার 1 কথাটা লিখতে হয়, টেবিল বর্ডার 1 লিখতে হয়, ঠিক আছে? ওকে, এখন তারপরে আমাদের এখানে এবার কোডিং শুরু হবে। আরেকটা জিনিস বলি যে সেটা হচ্ছে যে এই যে ঘরে যে লেখাগুলো আছে দেখছো, ঘরের ঠিক মাঝ বরাবর অনেক সুন্দরভাবে আছে। তো যদি এরকম সুন্দরভাবে ঘরের মাঝ বরাবর আনতে হয় তাহলে এই ঘরের সমস্ত লেখাগুলো যে মাঝে হবে সেটা এই টিডির মধ্যে বা টিআর এর মধ্যে আমাদের লিখে নিতে হবে। তাহলে প্রথমে আমরা যে ট্যাগটা ওপেন করব, প্রথম যে টিআর এর মধ্যে আমরা লিখে দেব যে align center, ALIGN, align center, align center লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের ঘরে ঠিক মাঝ বরাবর আসবে। এরপর আমরা দেবো একটি টিডি, প্রথম টিডির মধ্যে আছে SL serial number, এই টিডি বক্স। প্রথম টিডিটা আমাদের স্ল্যাশ ক্লোজ হয়ে গেল। তারপরে যে টিডিটা আমরা ওপেন করব, এই টিডির মধ্যে যেহেতু টিডিটা দুই ঘরের সমান, কোন দিকে? রোর দিকে, তো রোর দিকে দুই ঘরের সমান যদি হয়, মানে আমরা এইটা নিয়ে কাজ করতেছি, যে এইটা প্রথমটা, তো এখানে প্রথমে এসএল লেখা হয়ে গেছে, এবার দ্বিতীয়টা হচ্ছে টিডি দেব, টিডি দিয়ে তোমার দেব হচ্ছে কলস্প্যান 2, COLSPAN, কলস্প্যান হচ্ছে 2, ওকে। আচ্ছা, কলস্প্যান 2 দিয়ে দেবো হচ্ছে এবিসি কোম্পানি, এবিসি কোম্পানি। এখানে কিন্তু আমাদের এই টিডিটা কিন্তু আমাদের ক্লোজ হয়ে যাবে, কারণ এখানে আর কিছু নেই। টিডি ক্লোজ হয়ে গেল, এখানে আমাদের টিআর ক্লোজ হবে, এই যে আমাদের টিআর। তারপরে আমাদের দ্বিতীয় যে টিআরটা আছে সেটা ওপেন হবে। তো এই টিআর এর মধ্যে প্রথম যে টিডিটা আছে, এই টিডির মধ্যে আছে হচ্ছে তোমার এ, বড় হাতের এ, এই যে স্ল্যাশ টিডি, এই টিডি ক্লোজ হয়ে যাবে, স্ল্যাশ চিহ্ন দিয়ে ক্লোজ বোঝানো হয়। তারপর যে টিডিটা আছে এখানে আছে মনিটর, মনিটর দিয়ে আমাদের স্ল্যাশ টিডি, এই টিডিটা শেষ হবে। তো পরে যে টিডিটা আছে, এই যে টিডি, এই টিডিতে আমাদের লিখতে হবে হচ্ছে, যেহেতু এটা নিচের দিকে বা কলামের দিকে দুই ঘরের সমান, এই নিচের দিকে দুই ঘরের সমান, তো এই কারণে আমাদের এটা বলে দিতে হবে যে এটা নিচের দিকে বা কলামের দিকে দুই ঘরের সমান। এটা রো স্প্যান, অ্যাট্রিবিউটের নাম হচ্ছে রো স্প্যান, আর কয় ঘরের সমান, ওটা ভাগ হয়ে গেছে দুই ঘর, দুই হলে দুই, তিন হলে তিন, যা হবে তাই দিতে হবে। আচ্ছা, এবার এখানে আমাদের আরেকটা জিনিস আছে যে রোজ ডট জেপিজি। তো রোজ ডট জেপিজি এইখানে আমাদের একটু বোঝার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা এখানে যখন লিখি, দেখো আমাদের এই যে রোজ ডট এর ঠিক শেষে কি লেখা আছে, ডট জেপিজি। আচ্ছা, যদি লেখা থাকে কোনো একটা শব্দের শেষে ডট জেপিইজি, অথবা যদি লেখা থাকে ডট পিএনজি, অথবা যদি লেখা থাকে ডট বিপিএম, তাহলে এগুলো সব হচ্ছে ইমেজ বা ছবি। তো এই ছবির জন্য আমাদের আলাদা ট্যাগ আছে। ছবিটা এই যে রোজ ডট জেপিজি, এটা একটা ট্যাগের ভিতরে লিখতে হবে। তো ট্যাগ হচ্ছে আইএমজি, এর আবশ্যকীয় অ্যাট্রিবিউট হচ্ছে এসআরসি, আইএমজি এসআরসি। এবার এইখানে আমাদের যে কোটেশন থাকবে, এই কোটেশনের মধ্যে যে তোমার হচ্ছে শব্দটা শেষে জেপিজি বা জেপিইজি বা পিএনজি লেখা থাকবে, ওই শব্দটা সহ এই টোটালটা এখানে লিখতে হবে। তো আমরা এখানে লিখে দিচ্ছি আমরা এখানে লিখে দিচ্ছি rose.jpg, rose.jpg। ওকে, আচ্ছা, এরকম ভাবে আমাদের ওইখানে লিখতে হবে। তো আমরা ওখানে চলে যাচ্ছি আমাদের কোডিং এ। তো বোঝার জন্য এটা দেখালাম তোমাদের। তো কোডিং এ যে আমরা এখানে শুধু rose.jpg না লিখে আমাদের img আবশ্যকীয় অ্যাট্রিবিউট হচ্ছে src দিয়ে আমরা এটা দেব rose.jpg। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আর কিছু লেখা লাগবে না, শুধু টিডি ক্লোজ করে দিতে হবে, টিডি ক্লোজ আর টিআর ক্লোজ করতে হবে। তো আমরা এখানে এক ধাপ একটু নিচে দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। তো নিচে উপরে কোনো ব্যাপার না, তো টিআর ক্লোজ হবে। এবার লাস্ট যে টিআরটা আছে সেখানে আমরা যাব, সেটা হচ্ছে লাস্ট টিআর। তো এই টিআর দেখো, আমরা এই যে টিআর এর মধ্যে অ্যালাইন সেন্টারটা লিখছি, এই অ্যালাইন সেন্টার আমরা অন্য অন্য টিআরেও দিয়ে দেবো, তাহলে ঘরের লেখাটা কিন্তু ঠিক মাঝ বরাবর চলে আসবে। অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, দিয়ে এখানে আমাদের টিডি দিলাম, টিডির মধ্যে লিখবো হচ্ছে বি, এই টিডি ক্লোজ, লাস্ট যে টিডিটা আছে সেই টিডিটা দেবো কিবোর্ড। ওকে, আচ্ছা, কিবোর্ড দিয়ে এখানে আমাদের টিডি ক্লোজ হবে, আবার এখানে আমাদের টিআর ক্লোজ হবে। ওকে, আচ্ছা, তারপর সবার শেষে তোমরা জানো যে আমাদের ক্লোজ করতে হয় HTML body আর টেবিল। তো HTML body আর টেবিল এই তিনটার মধ্যে সবার শেষে কি আছে? টেবিল। তাই টেবিল আগে ক্লোজ হবে, তারপর বডি ক্লোজ হবে, আর সবার শেষে হবে HTML close. এবার আমাদের এটাকে সেভ করতে হবে, তো কন্ট্রোল শিফট এস দিলে আমাদের সেভের অপশনটা আসবে। দিয়ে আমরা এল দেব, এখানে লেকচার একটা আছে, তো এখানে স্পেস দিয়ে আমরা এই ওয়ানের জায়গায় 2 দিয়ে দেবো, এই যে 2 দিয়ে আমরা এন্টার দিলে আমাদের সেভ হয়ে যাবে। এবার আমরা দেখবো ব্রাউজারে ওপেন করে যে আমাদের এটা কি ওপেন হয়। এই যে এখন দেখো এখানে আমাদের এই যে সেলের দুইটা দাগ আসছে। যদি তোমরা এই দাগ দুটোকে আর কি ই করতে চাও, জিরো করতে চাও, এইখানে দুটো দাগ দেখাচ্ছে, তো এটাকে একটা মানে স্পেসটাকে জিরো যদি করতে চাও তাহলে এখানে একটা অ্যাট্রিবিউট যুক্ত করতে হবে, সেটা হচ্ছে cell spacing, CELLSPACING, cell spacing হচ্ছে 0।
যদি 0 করে দেওয়া হয় তাহলে এখানে আর কোনো স্পেস থাকবে না। তো এখানে কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম, দিয়ে দেখো এখানে আমাদের আর কিন্তু সব আমাদের আগেরটার মতোই হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে rose.jpg, এখানে আমাদের প্রশ্নে কিন্তু এখানে দেখা যাচ্ছিল যে rose.jpg এই লেখাটা কিন্তু এখানে শো করছে, কিন্তু এখানে কি লেখাটা শো করছে না, এখানে লেখাটা শো করেনি। তো লেখাটা যদি আমরা শো করতে চাই তাহলেও আমরা পারবো। সেটা কিভাবে হবে দেখাচ্ছি। সেটার জন্য আমাদের করতে হবে এই যে rose.jpg আছে ইমেজ, এখানে আমাদের লিখতে হবে ALT, ALT লিখে কোটেশনের মধ্যে লিখে দিতে হবে এই কথাটা, এই যে rose.jpg এই কথাটা এখানে লিখে দিতে হবে। তোমার কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ দিয়ে দেবো। তাহলে দেখো আমাদের কিন্তু এই rose.jpg যে কথাটা আমাদের ছিল সেই কথাটা ওখানে আমাদের শো করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে আমাদের এটা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।